মর্নিং বেটা, কি করছো? খেলি খেলু? হ্যাঁ, এই দেখো গাইস, আমার বেটা খেলি খেলি করছে, দেখতে পাচ্ছ। এরপরে তেল মালিশ হবে, তারপরে মুখ ধোয়া হবে, তারপরে দুধ খাওয়া হবে, তারপর ও ঠিক ঘুমিয়ে যাবে নিজে নিজেই। তো hello guys, welcome to my new video. তো গাইস, এই ভিডিও তোমরা সবাই সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। তোমার চলো তাহলে আজকে সকালে কী কী হচ্ছে কী কী না, তোমরা সবাই সাথে থাকো। দেখো গাইস, এখন আমি বিস্কুট আর সেও খাবো চায়ের সাথে, চা আর এদিকে রুটি খাবো। তারপরে বসে যাচ্ছি খাওয়ার জন্য। নাস্তা চালু আমার। এই হচ্ছে বিস্কুট, এই হচ্ছে চা। এই হচ্ছে পাউরুটি। সবুজ সবুজ একদম জল দেখুন কত ভর্তি হয়েছে, দেখতে পাচ্ছ, এখানে সূর্য উঠে গেছে। কচ্ছপটা কুয়ার মধ্যে কচ্ছপ।